ঠেলায় পড়লে বিড়ালও গাছে ওঠে, সেরকম হচ্ছে জানো তো আমার অবস্থা। সত্যি আর কি বলবো, এই তাল বড়া না তাল লুচি বা তাল ফুলুরি আমার না বিরক্ত বেশি লাগে। আর আই বড় তো জানো তো আমি একদমই খেতে ভালোবাসতাম, আর এখন এগুলো আমার এক্সপেরিমেন্ট করতে খুব ভালো লাগে। খেতে কিন্তু আমার খুব একটা ভালো লাগে না। এইগুলো কেমন করে বানাতে হয়, কেমন করে করতে হয়, খুব একটা জানো তো আমার ভালো হয় না। ওই জন্য যখনই তাল ঘষে তখন আমি অল্প অল্প করে একটু একটু করে ঘষি, আর আমার মা না প্রচণ্ড পরিমাণে বকে, তার কারণটা যেহেতু আমি আমার মাকেই, ওই জন্য। তো যাই হোক চলো, আমার প্রসেসে কোনটা ভুল হচ্ছে আমাকে একটু কমেন্টে জানিও তো, তাহলে আমি সেটা না ঠিক করার চেষ্টা করব। আর হ্যাঁ জানো, বিয়ের পর আমার না সংসারের প্রতি একটু বেশি মায়া পড়ে গেছে। এটা কিনবো ওটা কিনবো, আমার একটা নিজস্ব সংসার হবে, এই হবে। পড়াশোনা কি সবগুলি মেরেছে, আর সারাদিন তো মেয়ের দেখাশোনা, সে মনে হচ্ছে একটা ছাগল চড়াচড়ি করি। তো যাই হোক চলো, বিয়ে যখন হয়েছে, একটা মেয়ে যখন হয়েছে, তখন তো তার দায়িত্ব তো করতে হবে। আমার বর যখন তার দায়িত্ব পালনের জন্য বাইরে পড়ে আছে, তার মেয়ে বউকে তার সমস্ত পুজো, তার সুখ সমস্ত কিছু ছেড়ে আমাকেও কিন্তু তার সংসারের জন্য একটু তো দায়িত্ব পালন করতে হবে। এটা ভেবেই আর এটা মনটাকে শান্ত করেই জীবনে এগিয়ে চলা। চলো বড়াগুলো তৈরি করে নিলাম ভালো করে, মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তারপর সমস্তটা তৈরি করেছি, তালের বড়া আর তাল খিচুড়ি। তারপর জানো তো প্রচণ্ড পরিমাণে শরীরটা খারাপ করছিলো, একটুখানি শুয়ে পড়েছিলাম। তারপরে এই দেখো তোমাদের সাথে এবার টেস্ট করে দেখছি, জানো তো বড়াটা হয়েছে, আরও একটু ফাটতে হতো, তাহলে না বেশ ভালো হতো। তো চলো আজকের মতন ভিডিওটা ছিল এইটুকুনি। Tata, bye bye.